চমৎকার কৌশল, নাটমেগ, ক্রিয়েটিভ পাস, বুদ্ধিদীপ্ত টার্ন, মাথার উপর দিয়ে বল নিয়ে যাওয়া, দুর্দান্ত ক্লোজ কন্ট্রোলের সাথে প্লে মেকিং স্কিল আর গোল করার ক্ষমতা, সবই ছিল তার। ছিল বল পায়ে মুভমেন্টের রাজকীয় ভাব। 6 ফুট লম্বা উচ্চতার রিকার্ডো কাকার আরও বিশেষত্ব ছিল দুর্দান্ত গতি। মাঠে বল যখন তার দখলে থাকত, একটু খালি জায়গায় হয়ে উঠত প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ। যেভাবে ফুটবল ক্যারিয়ার শুরু করেছিলেন তেমনভাবে শেষটা করতে পারলে হয়তো মেসি, ম্যারাডোনা, পেলেদের কাতারে থাকত তার নাম। জিদান পরবর্তী সময়ে তাকে বলা হতো সবচেয়ে কার্যকরী অ্যাটাকিং মিডফিল্ডার, কিন্তু বেইমানি করেছে নিজের শরীরটা, কিংবা বলতে পারেন নিয়তির লীলা খেলা। 2007 সালে যে একবার ফিফার বর্ষসেরা ফুটবলার হয়েছিলেন সেটাই শেষ। এরপর আরও 10 বছর খেলেছেন ঠিক, কিন্তু সেরার খেতাব আর জোটে নেই। পুরো নাম তার রিকার্ডো আইজেকসন ড সান্তোস লেইতে। জন্ম 1982 সালের 22শে মে, ধনী পরিবারের সন্তান ছিলেন। বাবা সিভিল ইঞ্জিনিয়ার, মা স্কুল শিক্ষিকা। ভাই রিকার্ডো শব্দটা উচ্চারণ করতে না পেরে ডাকত কাকা বলে, পরে সেটাই হয়ে যায় তার নাম। 7 বছর বয়সে সাও পাওলোতে থাকার সময় স্থানীয় এক যুব ক্লাবে ভর্তি হন। সেই ক্লাব টুর্নামেন্ট জিতে ফেললে সাও পাওলো ফুটবল ক্লাব তাদের যুব দলে নিয়ে নেয় তাকে। 2001 সালের 15 বছর বয়সে সে ক্লাব দিয়ে শুরু হয় পেশাদার ক্যারিয়ার। অভিষেকের বছরই দলকে নেতৃত্ব দিয়ে জেতান কোপা ডি জুবেনি ট্রফি। গুরুত্বপূর্ণ 2 গোলে প্রথমবারের মতো সাও পাওলোকে শিরোপা জেতাতে রাখেন ভূমিকা। সে মৌসুমে মোট 27 ম্যাচে করেন 12 গোল। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নজর কাড়ার মতো পারফরমেন্স, জায়গা হয়ে যায় ব্রাজিল যুব দলে। 2001 ফিফা বিশ্ব যুব চ্যাম্পিয়নশিপে ব্রাজিল যুব দলের হয়ে খেলেন। পরের বছর বলিভিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে মূল ব্রাজিল জাতীয় দলের হয়ে অভিষেক। 2002 সালে বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন তিনি। তবে পুরো টুর্নামেন্টে কেবল কোস্টারিকার সঙ্গে 25 মিনিট খেলার সুযোগ পান। ইউরোপে যাবার ইচ্ছেটাকে দমিয়ে আরও এক সিজন সাও পাওলোতে থেকে গেলেন। সেবার 22 ম্যাচে 10 গোল করে ইউরোপে তার চাহিদা বাড়িয়ে নিলেন আরও কয়েক গুণ। পরের বছর 86 লাখ ইউরোতে কাকাকে দলে ভেড়ায় সে সময়কার ইউরোপীয় ক্লাব পরাশক্তি এসি মিলান। মিলানের হয়ে প্রথম সিজনেই অনবদ্য পারফরমেন্স করেন কাকা। 30 ম্যাচে গোল করেন 10টি, পাশাপাশি করেন বেশ কিছু গুরুত্বপূর্ণ গোল। স্কুডেট্রো, উয়েফা সুপার কাপ ট্রফিগুলোর শোভা বাড়ায় তার অর্জনের সেলফে। সেবার ইতালিয়ান সিরি আর সেরা খেলোয়াড়ের তকমাটাও জোটে তরুণ এই ফুটবলারের। দ্রুতই তিনি হয়ে ওঠেন মিলান প্রেমীদের নয়নের মণি। তার জনপ্রিয়তা দেখে 2004 সালে তাকে দূত হিসেবে মনোনীত করে বিশ্ব খাদ্য কর্মসূচি। তিনি এই সংস্থার সর্বকনিষ্ঠ দূত। 2005 সালে কনফেডারেশন কাপ জয় আত্মবিশ্বাস বাড়িয়েছিল 2006 বিশ্বকাপের। তবে সেবার নাস্তানুবাদ হন জিনেদিন জিদানের ফ্রান্সের সামনে। বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নেয় ব্রাজিল। পরের মৌসুমে অনবদ্য কাকা চ্যাম্পিয়ন্স লিগে মিলানকে বানিয়েছেন দুর্নিবার। সেমিফাইনালের প্রথম লেগে অসাধারণ খেলে 2 গোল আদায় করেন তিনি। ম্যানচেস্টার ইউনাইটেড বা ওল্ড ট্রাফোর্ড সেদিন দেখেছিল কাকার জাদু। প্রতিপক্ষের মাঠে বদলি হয়ে খেলতে নেমে বের হওয়ার সময় পেয়েছিলেন প্রতিপক্ষ সমর্থকদের standing ovation. Champions League trophy সেবার মিলানে এসেছিল, উঠেছিল কাকার হাতে। মিলানে থাকার সময় ব্যালন ডি'অর এবং 2007 সালের FIFA world player of the year পুরস্কার পান কাকা। 2008 এবং 2009 সালে কাকাকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় রাখে টাইম ম্যাগাজিন। 2009 সালে ব্রাজিলের হয়ে আবার কনফেডারেশন কাপ ট্রফি জেতেন। এবার নির্বাচিত হন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। দূরপাল্লার বাঁকানো শট বা সলো ড্রিবলে মাঝ মাঠ থেকে টেনে নিয়ে গোল, সব মিলিয়ে কাকা ছিলেন এক হট প্যাকেজ। এসি মিলানের ডেরা থেকে 9 সালে যখন রেকর্ড ট্রান্সফার ফিতে রিয়ালে যোগ দেন, এরপরই শুরু হয় ক্রমাগত বিপর্যয়। ইনজুরি সমস্যা জেঁকে বসে হাঁটুতে। 2010 বিশ্বকাপ বাছাই পর্বে কাকা ছিলেন ব্রাজিলের প্রধান খেলোয়াড়। ইনজুরি নিয়ে মূল পর্বে খেলে হাঁটুর ইনজুরিকে আরও সিরিয়াস লেভেলে নিয়ে যান। ফলে বিশ্বকাপ শেষে অস্ত্রোপচারের মুখোমুখি হন, মাঠের বাইরে থাকতে হয় ৮ মাস। রিয়াল অধীর আগ্রহে অপেক্ষায় ছিল এই তারকা ফুটবলারের প্রত্যাবর্তনের। ফিরে এসেছিলেন কাকা, কিন্তু সময়ের সাথে ইনজুরির সাথে পাল্লা দিতে দিতে মলিন হয়ে যায় তার পারফরম্যান্স। কোচ হোসে মরিনহো তাকে খেলাতে ইতস্তত বোধ করতেন। সব মিলিয়ে রিয়াল ক্যারিয়ারের বেশিরভাগ সময়ই তাই সাইড বেঞ্চে বসে কাটিয়ে দিতে হয়েছে তাকে। ৪ বছরের রিয়াল মাদ্রিদ ক্যারিয়ারে তিনি ম্যাচ খেলেছেন মোটে ১২০টি, মাত্র ২৯ বার জালে বল পাঠিয়েছেন, যা তার পেশাদার ক্যারিয়ারের শুরুর দিকের পারফরমেন্সের তুলনায় বড্ড বেমানান। ২০১৩-১৪ মৌসুমে মিলানে ফিরে যান কাকা। তবে এরপর তার ক্যারিয়ারের পুরোটাই ছিল আফসোসে ভরা। থিতু হতে পারেনি আর কোথাও। খেলোয়াড়ি জীবনের শেষাংশে নিজের ছায়া হয়ে গেলেন, হারিয়ে ফেলেন স্কিল আর গতি। ইতালি, ব্রাজিল ঘুরে শেষে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় সারির ক্লাব অরল্যান্ডো সিটিতে ২০১৭ সালের ডিসেম্বরে সমাপ্তি ঘটান পেশাদার ক্যারিয়ার। ব্রাজিলের হয়ে শেষ গোলটি করেছিলেন সেই ২০১২ সালের অক্টোবরে। খেলোয়াড়ি জীবনের বাইরে কাকার সৌম্য শান্ত মানবিক গুণাবলীও উপেক্ষার অতীত। ফুটবলীয় এই মহাদ্বৈরথের যুগে তার একজন সমালোচকও পাওয়া দুষ্কর। প্রেমিকা থেকে স্ত্রী বনে যাওয়া গায়িকা ও ইনফ্লুয়েন্সার ক্যারোলিন কাকার সঙ্গে বিচ্ছেদের কারণ হিসেবে বলেছিলেন, কাকা বেশি পারফেক্ট ছিল, সবসময় আমার সঙ্গে ভালো আচরণ করেছে, আমাকে অসাধারণ একটি পরিবার দিয়েছে, কিন্তু আমি সন্তুষ্ট হতে পারিনি। ধর্মীয়ভাবে অনুগত কাকা একজন সদা হাসিমাখা ভদ্রলোক। মিলানে যখন সাফল্যে চূড়ায় ছিলেন তখনও ছিলেন অত্যন্ত বিনয়ী। সৌজন্যতার সাথে মায়াবী চেহারা মিলে দর্শকদের কাছে তিনি সবচেয়ে পছন্দের ক্রীড়া ব্যক্তিত্ব। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে তার কোটি কোটি ভক্ত। তিনি প্রথম অ্যাথলেট যার টুইটারে ফলোয়ারের সংখ্যা ১০ মিলিয়নেরও বেশি।